আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে আসছি রয়্যাল হাউস স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে অরিজিনাল র্যাকেট নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে মুন্না ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, তো আজকে তো সব অরিজিনাল থাকবে।
আজকে সব হচ্ছে মানে অরিজিনাল, পিওর অরিজিনাল থাকবে। আমরা দেখাই দিব কোনটা অরিজিনাল কোনটা কপি।
ওকে,
এখন কিন্তু আমাদের কিন্তু অরিজিনাল কিন্তু স্টার উইশও আছে, আবার একটু কম দামি কিন্তু আছে, ঠিক আছে।
ওকে,
স্টার উইশের মধ্যে আমরা অরিজিনাল নিয়ে কথা বলবো, নেক্সট টাইম আমরা কপিটা নিয়ে কথা বলবো। এটার মধ্যে সেম টু সেম বক্সের ডুপ্লিকেটটা আমাদের কাছে আছে, ঠিক আছে।
ওকে,
কম দামি মানে একটু 19-20।
এটা কি অরিজিনাল?
এটা হচ্ছে অরিজিনাল ভিএস এর ভাই, ঠিক আছে।
স্টার উইশ।
অরিজিনাল ভিএস এর স্টার উইশ। এটা হচ্ছে আপনার খাঁজ কাটা থাকে, দেখছেন ভিতরে ভিতরে খাঁজ কাটা থাকে।
ওকে, একদম খাঁচকাটা।
আরেকটা জিনিস আছে বিএস এর, আপনারা দেখেন আরেকটা আছে বিএস এর, হ্যাঁ আরেকটা আছে রেড কালার, একদম ফুল রেড। এই যে দেখেন ফুল রেড, এটা কিন্তু স্টার উইশ, ঠিক আছে। এটাও কিন্তু স্টার উইশ অরিজিনালটা, কিন্তু এটা কিন্তু আগের বাসনটা, গত বছরের বাসনটা, জি ঠিক আছে।
আচ্ছা, এটা গত বছরটা না? ঠিক আছে।
এই বছর বাসন যেটা খাঁজ কাটা দিছিল, ঠিক আছে। এটা হচ্ছে গত বছর কিন্তু অরিজিনাল, পিওর অরিজিনাল, ঠিক আছে, পিওর অরিজিনাল।
আচ্ছা,
যারা স্টার উইশ নিতে চান মাত্র ধামাকা প্রাইস দেওয়া থাকবে। আর সরাসরি দোকানে আসতে হবে, ভিজিট করতে হবে রয়্যাল হাউস স্পোর্টসে।
আচ্ছা,
এটা হচ্ছে ঢাকা গুলিস্তান রমনা ভবন মার্কেটের নিচে পেট্রোল পাম্পের সামনে 22 নম্বর দোকান, ঠিক আছে। বাংলাদেশের সবাই আমাদেরকে চিনেন। আর যদি হোম ডেলিভারি নিতে চান 500 টাকা অ্যাডভান্স করতে হয়। আমরা ফুল এভারেজে আপনাদের বলে দিব কিভাবে কি করতে হবে, মানে ফুল এভারেজে প্রাইসটা দেওয়া থাকবে, সাথে কি স্টিং দেওয়া থাকবে আমি বলে দিই আপনাদের।
ওকে,
ইউল লং আছে অ্যান্ড চাইনিজ স্টিং অ্যান্ড হচ্ছে BG7, ঠিক আছে।
আচ্ছা,
এই যে ধরনের BG7 sting দেওয়া থাকবে আপনাদের, এটা হচ্ছে 65 এবং BG7 দেওয়া থাকবে, অরিজিনাল ভাবে করে দিব, লোগো লাগানো ফ্রি, এমনকি লটারি সিস্টেম আছে।
ঠিক আছে।
যারা দোকানে আসবেন তাদের জন্য লটারি, জাহিদ ভাইয়ের চ্যানেল মানে jahid vlogs যেটা, ওটা আপনি সাবস্ক্রাইব করে আসতে হবে, ঠিক আছে।
ওকে, লটারি। আচ্ছা, তাহলে লটারি পাবে।
আর এভরিডে কিন্তু দোকান খোলা, শুক্রবার হতে আপনার শনিবার পর্যন্ত দোকান খোলা থাকে। এভরিডে দোকান খোলা সকাল 10টা থেকে রাত 10টা 11টা 12টা 1টা 2টা পর্যন্ত দোকান খোলা থাকে, কাস্টমার উপর নির্ভরশীল। আমরা কথা পারবো না ভাই, জাস্ট স্টার উইশ দিচ্ছি আমরা ধামাকা মাত্র 4500 টাকা, 4500, ঠিক আছে।
4500। আচ্ছা, একদম অরিজিনালটা।
এটা স্টার উইশের মধ্যে তিনটা কালার, প্রত্যেকটা তিনটার মধ্যে কালার থাকবে। তারপর চলে যাবে আমার titan 7 এর মধ্যে, titan 7 এই দেখেন, titan 10, titan 7, এই সব কিন্তু অরিজিনাল র্যাকেট।
আচ্ছা, অরিজিনাল।
এখানে যা দেখতে পাচ্ছেন সব অরিজিনাল র্যাকেট, ঠিক আছে। এটা হচ্ছে titan 10, সব মধ্যে কিছু দেখতে হবে না, আপনি শুধু খাঁজ কাটা দেখবেন, ঠিক আছে।
একদম খাঁচকাটা।
একদম খাঁজ কাটা অরিজিনালটা, titan 10 স্পেশালটা অরিজিনাল, বিএস এর একটা ব্র্যান্ড, ঠিক আছে।
আচ্ছা,
বিএস হচ্ছে একটা ব্র্যান্ড, আর অরিজিনাল কিন্তু ভাই, ঠিক আছে। যেটা অরিজিনাল হবে এটা অরিজিনাল হবে, এটা কপি এটা কপি হবে।
ওকে,
আমাদের কাছে সমস্ত ধরনের র্যাকেট আমাদের আছে, কম দামি বলেন দামি বলেন, মানে 100 টাকা থেকে শুরু করে আপনার 1 লাখ টাকা পর্যন্ত র্যাকেট আছে। এটা যারা দেবেন মানে 2500 টাকা ধামাকা, 2500 টাকা, ঠিক আছে, কমপ্লিট।
2500 কমপ্লিট না?
জাস্ট 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা হচ্ছে হোম ডেলিভারি। আর সরাসরি দোকান আসবেন রয়্যাল হাউস স্পোর্টস। আবার বলে দিই, ঢাকা গুলিস্তান টুইন টাওয়ার মার্কেটের নিচে বা রমনা ভবন মার্কেটের নিচে পেট্রোল পাম্পের সামনে। jahid vlogs থেকে আমাদের রাস্তাঘাট সবকিছু দেখানো হয়েছে, বাস ওই তুলনার মতো আপনার ভিডিও দেখে চলে আসেন জাহিদ ভাই, ঠিক আছে?
হুম হুম ঠিক আছে।
টিএমআর ভাই, টিএমআর অরিজিনালটা, টিএমআর কপিটাও আছে আমাদের, কম দাম, কপিটাও ভালো ভাই।
টিএমআর। আচ্ছা,
এটা হচ্ছে অরিজিনাল ভিএস টিএমআর।
একদম খাঁচকাটা।
হ্যাঁ, 3-4টা কালার আছে, যারা দিবেন মাত্র হচ্ছে আপনার 4500 টাকা, 4500 ভাই, ঠিক আছে?
হুম হুম 4500। আচ্ছা।
তারপর চলে যাবো হচ্ছে আমরা হচ্ছে ভাই ওভেনটেক 90 ম্যাক্স বোল্ট। আজকে বিএস দেখাবো, ম্যাক্স বোল্ট দেখাবো, সবই দেখাবো অরিজিনাল।
হুম
জাস্ট একটু ধৈর্য ধরেন, পাইকারি দামে খুচরা খুচরা পাচ্ছেন।
ঠিক আছে।
এটা হচ্ছে আপনার ওভেনটেক 90 অরিজিনালটা পারে। ওভেনটেক 90 কিন্তু কপি কিন্তু আছে ভাই, এটা কিন্তু স্কেচ করা যায়, কপিটা কিন্তু স্কেচ হবে না, ঠিক আছে?
ওভেনটেক 90। হুম হুম ওকে,
যারা নিবেন ফুল প্যাকেজ, আর প্রত্যেকটা র্যাকেটের সাথে ভাই cover free, Cover free বা সীমিত লাভ।
cover free. আচ্ছা।
প্রত্যেকটা র্যাকেটের সাথে আপনার কাভার পাবেন, কাপড়ের কভার না, জাস্ট কাভার, ঠিক আছে?
হুম
প্রত্যেকজনের জন্য কাভার ফ্রি দিয়েছিলাম রয়্যাল হাউস স্পোর্টস থেকে। এটা 3 দিনের ধামাকা কিন্তু ভাই, 3 দিনের ধামাকা, ঠিক আছে?
ওকে, 3 দিনের দাম
মাত্র ওভেনটেক 90 হচ্ছে মাত্র 3000 টাকা, সব প্যাকেজ সবাই।
3000 টাকা।
কাপড় কভার যদি নেন, যদি কিছু না নেন ওই ক্ষেত্রে দাম কম, ঠিক আছে ভাই?
হুম 3000।
3000 টাকা ওভেনটেক 90, ঠিক আছে ভাই? তারপর হচ্ছে আপনি লিলিং এর ভার্সন দেখেন, এটা হচ্ছে লিলিং এর ভার্সন।
হুম ওকে।
প্রত্যেকটা লিলিং এর মধ্যে আইলেটের মধ্যে লিলিং দেওয়া থাকবে, খোদাই করা লোগো দেওয়া থাকবে।
হুম
এমনকি ভেরিফাই করার জন্য আপনার হচ্ছে এখানে দেখেন, হ্যাঁ, কিউআর কোড করার জন্য আপনি কোড নাম্বার থাকবে, কোড নাম্বার অনুযায়ী আপনার সবকিছু সিরিয়াল নাম্বার চলে আসবে।
স্ক্র্যাচও করা যাবে।
এটা হচ্ছে লিলিং এর হচ্ছে গোল্ড প্লেট, হ্যাঁ, লিলিং এর এক্সপ্রেস 30, হ্যাঁ, তারপরে এটা হচ্ছে আপনার হচ্ছে এক্সপ্রেস ন্যানন, হ্যাঁ, লিলিং এর হচ্ছে আপনার গোল্ড প্লেট সিলভার, ঠিক আছে?
হুম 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 হুম
তারপর হচ্ছে 100 টাকাটা খুবই ভালো ভাই, ঠিক আছে?
আচ্ছা,
সর্বনিম্ন 4.5 থেকে শুরু, সর্বনিম্ন 4.5 থেকে শুরু, আপনি আস্তে আস্তে ধাপে ধাপে উঠবে আপনি।
ওকে।
হ্যাঁ, লিলিং এর X1 অরিজিনালটা আছে 17,000 টাকা, এগুলো সব 4.5 থেকে শুরু, আপনি সর্বোচ্চ 10, 12, 15, 20, 30 পর্যন্ত আমার কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
হুম হুম ওকে।
এটা লিলিং এর ভার্সন।
হুম
তারপর চলে যাবে ইউনেক্স এর মধ্যে ভাই, দেখেন ইউনেক্স এর মধ্যে আপনার দামি কম দামি সবই আমাদের কাছে আছে।
ইউনিক্স। হুম
দামি র্যাকেট কিছু দেখাই। এটা হচ্ছে আপনার ভোল্টিক্স, হ্যাঁ, এটা ভোল্টিক্স লাইট দা 40i, ঠিক আছে?
হুম
ভিজিবল আনভিজিবল দেওয়া আছে, আমরা দেখা দিব আপনাদের অরিজিনালটা, ঠিক আছে?
চেক করে নিতে পারবেন।
চেক করে নিতে পারবেন। এটা পড়বে হচ্ছে আপনার জন্য পড়বে হচ্ছে 5500 টাকা, ফুল প্যাকেজ, Full package.
5000, 5500। হুম
তারপর এটা আছে অরিজিনালটা ভাই, এটা অরিজিনালটা, ঠিক আছে? এটা পড়বে আপনার 7500 টাকা, 7500, জি হ্যাঁ, এটা হচ্ছে 7500 টাকা।
7500। আচ্ছা,
এটা হচ্ছে আপনার মডেল নাম্বারটা হচ্ছে আপনার এক্স, এই যে এক্স রোজ 88।
88।
দোকানে আসবেন আরো দাম কম, সরাসরি দোকানে আসবেন দাম এরকম মূলত হচ্ছে, এর মূলত এই দেখেন, এটা হচ্ছে এক্স রোজ ডিজে, ঠিক আছে?
হুম হুম
এটার প্রাইস হচ্ছে আপনার অনেক ভালো প্রাইস, এটা আপনার হলো 7500 ফুল প্যাকেজ, দামি দামি স্টিম পাবেন কিন্তু।
হুম 7500।
হ্যাঁ, এটা হচ্ছে ইউনেক্সের ভার্সন ভাই, এই দেখেন এটা হচ্ছে দামি দামি সব র্যাকেট, সব অরিজিনাল র্যাকেট, ঠিক আছে?
আচ্ছা, ইউনেক্সের অনেক কালেকশন। ঠিক আছে।
তারপরে মূলত হচ্ছে সর্বনিম্ন 3500 থেকে শুরু ভাই, 3500 টাকাতে শুরু। তারপর চলে যাবো লিলিং এর X1 চ্যাপ্টা বডি ভাই, ফুল চ্যাপ্টার, তিনটা কালার, ঠিক আছে?
আচ্ছা। হুম এটা হচ্ছে চ্যাপ্টারটা।
এটা হচ্ছে চ্যাপ্টা বডি, চ্যাপ্টা বডি, হ্যাঁ, মোটা বডি, যেটা ওচা বডি ওটা হলো কপিটা, এটা হচ্ছে মার্কেট অরিজিনাল।
হুম মার্কেটের অরিজিনাল
যারা নিবেন তাদের জন্য মাত্র 2200 টাকা প্যাকেজ, 3 দিন অফার ভাই, মাত্র 2200 টাকা, জি 2200 টাকা ভাই।
2200। হুম
তারপর হচ্ছে ভিক্টর অ্যাপাস কাওয়াসাকি ভাই, যারা নিতে চান মাত্র 2500 টাকা, মার্কেট অরিজিনাল।
25।
এর থেকে দামি র্যাকেট ভিক্টর অ্যাপাস আমাদের কাছে আছে, এটা হচ্ছে মার্কেট অরিজিনাল, ঠিক আছে?
আচ্ছা, 2500।
কোন টেনশন দিতে পারবেন 30, টেনশন 30 টান দেবেন, কিছু র্যাকেট আমার মাত্র হলো 2500 টাকা ভাই, ফুল প্যাকেজ, জি হ্যাঁ।
হুম হুম আচ্ছা, 2500।
তারপর আছে ভাই থান্ডার বোল্ট, ম্যাক্স বোল্টের থান্ডার বোল্ট, এই যে থান্ডার বোল্ট, ঠিক আছে, থান্ডার বোল্ট ভাই, ঠিক আছে, থান্ডার বোল্ট অরিজিনাল, এই দেখেন থান্ডার বোল্ট অরিজিনালটা, ঠিক আছে।
হুম হুম ওকে। হুম
এই যে আমি দেখাই দিই আপনাদের, এই দেখেন থান্ডার বোল্ট অরিজিনালটা, যারা নিবেন এটা পড়বে হচ্ছে মাত্র 250 টাকা, ফুল প্যাকেজ 250 টাকা ভাই।
হুম হুম 2800।
ওভেনটেক বাই 60 ভাই, ওভেনটেক 60, ওভেনটেক 90 সব আমাদের কাছে আছে। ওভেনটেক 60 অনেক ফ্লেক্সিবল, অনেক ফ্লেক্সিবল, যারা নিতে চাচ্ছেন ভাই এটা পড়বে 3000 টাকা, 3000 ফুল প্যাকেজ, জি ফুল প্যাকেজ পড়বে 3000 টাকা ভাই, ঠিক আছে ভাই।
হুম ওকে, এটা 3000। ঠিক আছে।
অ্যাশিও প্যান্টোম্যাক্স দামি কম দামি সব আছে, ঠিক আছে।
ওকে।
প্যান্টোম্যাক্স সর্বনিম্ন 2500 টাকা ধামাকা দিচ্ছি, 2500 টাকা মার্কেট অরিজিনাল, আমাদের দামি দামি রেকর্ড প্যান্টোম্যাক্স আমাদের কাছে আছে, ঠিক আছে।
হুম হুম 2500। হুম
সর্বনিম্ন 2500, সর্বোচ্চ 5000, ঠিক আছে ভাই।
ওকে।
তারপর চলে যাওয়া হচ্ছে আমার নাগিনের মধ্যে ভিএস নাগিন ভাই, আমাদের কাছে প্রচুর র্যাকেট জাহিদ ভাই, এটা হচ্ছে বিএস নাগিন মাত্র 2500 টাকা, 2500 টাকা ভাই, ভিএস এর নাগিন কিন্তু এটা, ভিএস এর ভার্সন, ভিএস এর নাগিন।
বিএসএল নাগিন। হুম হুম 2500। আচ্ছা আচ্ছা। হুম
তারপর ভাই titan 7 দেখেন, titan 7 অরিজিনাল, হ্যাঁ খোদাই করাই দেখেন সব অরিজিনাল।
titan 7। ওকে।
ভিএস একটা ব্র্যান্ড, বারবার বলে দিই, সর্বতুলনায় সবথেকে বড় একটি কোম্পানি ভিএস, সেখানে আপনি মাত্র 2200 টাকা ধরলেই আপনি অরিজিনাল র্যাকেট পাচ্ছেন, আর কোনো র্যাকেটের মধ্যে এটা নাই, শুধু বিএস এর মধ্যে পাচ্ছেন।
হুম 2200। হুম
এটা হচ্ছে অরিজিনাল র্যাকেটটা বিএস মাত্র 2200 টাকা, titan 7 এই সে ভাইরাল র্যাকেট, ঠিক আছে, একদম ভাইরাল র্যাকেট মাত্র 2200 টাকা, ঠিক আছে।
ওকে, একদম ভাইরাল র্যাকেট না? আচ্ছা।
তারপর হচ্ছে যে আপনারা দেখেন,
হুম
এটা হচ্ছে ভাই 13 ম্যাক্স, 13 ম্যাক্স, ঠিক আছে, এসি পাওয়ার 13 ম্যাক্স, এই বছর নতুন র্যাকেট কোনো কপি আসেনি, ঠিক আছে।
হুম হুম বিএসএল 13 ম্যাক্স। হুম
এটা যারা নেবেন তাদের মাত্র 3000 টাকা, 3000 টাকা ফুল প্যাকেজ ভাই, ফুল প্যাকেজ ভাই।
3000। আচ্ছা।
ইকো ফ্লোরা, ইকো ফ্লোরা দেখেন, ইকো ফ্লোরা অরিজিনালটা বিএস এর, আমরা দেখাইছি অনেকবার মোবাইল স্কেচ করে দেখাইছি ইকো ফ্লোরা, যারা নেবেন তাদেরকে আমাদের মাত্র 2500 টাকা ধামাকা দিচ্ছি ভাই, 2500 টাকা, জি সব অরিজিনাল র্যাকেট দেখাচ্ছি আপনাদের।
হুম ওকে। হুম 2500। হুম
তারপর চলে যায় আমরা ম্যাক্স বোলের মধ্যে ভাই, এটা হচ্ছে, এটা নাইকের 60 গ্রামে দেখেন, এটা কিন্তু অরিজিনাল ফাইবারের মধ্যে, দাম ছিল 5,500 থেকে 6,000, যারা নেবেন তাদের মাত্র 2500 টাকা, 2500 টাকা পাইকারিতে আমি খুচরা ভাই, ঠিক আছে ভাই।
ফাইবারের ভিতরে 2500। হুম
সুপারস্টার 10 অরিজিনালটা, কপিটা আমার কাছে আছে, এটা হচ্ছে সুপারস্টার 10 অরিজিনালটা, একদম পিওর অরিজিনালটা ভাই, ঠিক আছে, একদম পিওর অরিজিনাল।
ঠিক আছে। ম্যাক্স বোল্টের একদম অরিজিনাল। হুম
যারা নেবেন তাদের 6500, 6500 না, আরো দাম কমাই দিতেছে, মাত্র হচ্ছে 5000 ধামাকা, 5000 টাকা ফুল প্যাকেজ ভাই, দামি স্টিম পাবেন কিন্তু, হ্যাঁ, বা দোকানে আসবেন আমরা কম্প্রোমাইজ করে নিব, ঠিক আছে, ওটা কোনো সমস্যা না ভাই, ঠিক আছে।
6500। 5000 টাকা। হুম
তারপর হচ্ছে আপনার হলো এই যে ম্যাক্স বলের ব্লেড, ম্যাক্স বলের ব্লেড ভাই অরিজিনাল, ঠিক আছে।
ব্লেড না?
ম্যাক্স বলের প্রচুর ভাই, ম্যাক্স বল হাই টেনশন দেওয়া যায় 30, মানে সর্বনিম্ন 30 টাকা দাম দিলে কিচ্ছু হবে না।
হুম
যারা নেবেন এটা পড়বে 4500, 4500 ম্যাক্স বলের মধ্যে ভাই, ঠিক আছে ভাই।
4500। ওকে।
সুপার স্টার 10 দেখছেন, 11 দেখবেন না, এটা হচ্ছে 11 আপডেট, এই বছর 25-26 নতুন র্যাকেট, একদম লেটেস্ট ভাই, ঠিক আছে।
11 একদম লেটেস্ট। হুম
যারা নেবেন শুধু ফ্রেমের দাম দিচ্ছি না, আপনার ফুল প্যাকেজ করে দিব আমরা, ঠিক আছে, 5000 টাকা, 5000 টাকা, ঠিক আছে।
5000 টাকা। আচ্ছা।
আর স্টিচ করে নেবেন, প্রত্যেকটা র্যাকেট স্টিচ করে নেবেন, প্রত্যেকটা র্যাকেট স্টিচ হয় ভাই, মাত্র 5000 টাকা।
হুম
দোকান আসলে আরো দাম কম, ঠিক আছে ভাই।
ঠিক আছে।
এটা হচ্ছে আপনার ওভেনটেক 90 dragon edition, Dragon edition অরিজিনালটা, ঠিক আছে।
Dragon edition. আচ্ছা।
অরিজিনালটা যারা নিতে চাচ্ছেন, এটা যারা নেবেন তাদেরকে আমরা ধরবো, এটা আপনার 5500 বিক্রি করি, যারা নেবেন 5000 টাকা, 5000 টাকা ওভেনটেক 90।
5000 টাকা। হুম
তারপর ভাই আমরা গ্ল্যান্ড 2 চমৎকার ভাই, আমার সবচেয়ে ফেভারিট র্যাকেট একটা, এটা হচ্ছে গ্ল্যান্ড 2।
আচ্ছা, গ্ল্যান্ড টুর, হ্যাঁ।
সে চমক ভাই, সে চমক, সে গ্লেস আর সে ফিনিশিং।
হুম হুম হুম
হ্যাঁ, এটা আপনার হচ্ছে যে আলগা চুমকি মামকি না, অরিজিনাল কিন্তু ফ্রেম, অরিজিনাল ফ্রেম, অরিজিনাল ভাই, যা আছে অরিজিনাল ফ্রেম।
ঠিক আছে।
যারা নিবেন এটা পড়বো 5500, 5500 টাকা, ঠিক আছে?
5500। ওকে।
ফুল প্যাকেজ কিন্তু ভাই, হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু কাভার পাবেন।
হুম আচ্ছা।
তারপর হচ্ছে ম্যাক্স বোল্ডের, এই যে ম্যাক্স বোল্ডের বোল্ড 8, হ্যাঁ বোল্ড 8, ঠিক আছে, ম্যাক্স বোল্ডের অরিজিনালটা, হ্যাঁ ঠিক আছে।
হুম
এটা যারা নেবেন এটা আমরা প্রাইস ধরবো হচ্ছে আপনার জন্য মাত্র হচ্ছে 3000 টাকা ফুল প্যাকেজ।
3000 টাকা,
আরো 200 টাকা কম ভাই, 250 টাকা, 250 টাকা ফুল প্যাকেজ ভাই।
মাত্র 2800। আচ্ছা।
এই র্যাকেটটা খুবই ভালো, খুবই সুন্দর। আপনি যে MP 9000 power the 40 TJ carbon, TJ carbon, ঠিক আছে।
হুম হুম
র্যাকেটটার আপনি নিচে কার্বনটা খুব সুন্দর আর উপরে কার্বনটা সুন্দর।
হুম
র্যাকেটটা হচ্ছে নতুন ভাই, খুবই ভালো র্যাকেট। যারা নিতে চাচ্ছেন এটা আমাদের 4500 টাকা, 4500 টাকা, ঠিক আছে।
4500। ওকে।
তারপর ভাই এটা আনকমন একটা কালার, পেস্ট কালার, সম্পূর্ণ পেস্ট, ঠিক আছে, ফুল পেস্ট আনকমনের মধ্যে ভাই, ঠিক আছে, ফুল পেস্টের মধ্যে দেখেন আপনি ম্যাক্স বোল্ট অরিজিনালটা, ঠিক আছে, অনেক সুন্দর ভাই।
হুম আচ্ছা, আনকমন। হুম ওকে, ডিজাইনটাও সুন্দর।
এটা হলো সুপার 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 লাইট, ঠিক আছে, সুপার লাইট যারা নিতে চাচ্ছেন এটা 3500 টাকা ভাই, 3500 টাকা, ঠিক আছে, ম্যাক্স বোল্টের।
হুম 3500। হুম
তারপর চলে যায় হচ্ছে আপনার, এটা তো আপনার হচ্ছে ম্যাক্স বোল্ট, ম্যাক্স বোল্টের মধ্যে দেখেন আপনি MP 8000 পাওয়ার, এমপি, ঠিক আছে, 8000 পাওয়ার যারা নেবেন এটা আমরা ধরবো হচ্ছে আমার 4500, 4500 টাকা, ঠিক আছে।
হুম হুম 4500।
তারপর হচ্ছে আপনার আরেকটা দেখা দেখেন ম্যাক্স বোল্টের, এটাও কিন্তু ম্যাক্স বোল্ট, এটাও কিন্তু ম্যাক্স বোল্ট, আপনার হলে স্পিড 6, এটা আপনার কালার অনেক ইউনিক ভাই, ঠিক আছে, কালার খুবই ইউনিক, যে কোনো র্যাকেটের সাথে বাইরে বাইরে করলে আপনার ম্যাক্স বোল্ট ঠিক আছে, ঠিক আছে, টেকসই হবে।
হুম হুম আচ্ছা। হুম
যারা নিতে চাচ্ছেন এটা আপনার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 3000 টাকা, 3000 টাকা ফুল প্যাকেজ ভাই।
3000। আচ্ছা,
ফোন সম্পূর্ণ ম্যাট কালার, ম্যাক্স বোল্টের মধ্যে full matte, full matte colour, ঠিক আছে।
okay, matte colour.
Raptor the X7, Raptor the X7, এই যে মডেল নাম্বার দেখেন, আমি দেখা দিই, র্যাপ্টর the X7, ঠিক আছে।
hmm হুম
র্যাপ্টর the X7 প্রত্যেকটা র্যাকেট আপনি এই যে দেখেন আপনি স্টিচ করতে পারবেন, এই যে ফুল স্টিচ করতে পারবেন এখানে, কোনো কপি না, কপি হলে আমরা কপি বলে দিব আপনাদের।
আচ্ছা। হুম হুম
এটা আমাদের কাছে আসবেন যে বিশ্বাসিত দোকান রয়্যাল হাউস স্পোর্টস, আপনার সরাসরি দোকানে আসবেন।
এটা অরিজিনাল। আচ্ছা,
এটা যারা নেবেন তাদেরকে ধরবো এটা ভাই 3000 টাকা ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ।
3000 টাকা।
দোকানে আসলে কিন্তু 3000 টাকা দেয় না ভাই, আর একটু কম দেয়।
হুম
কাস্টমার কিন্তু আমাদের মানে হ্যাপি, কাস্টমার হ্যাপি মানে আমরা হ্যাপি বা এটা কিন্তু খুবই ভালো একটু আনকমন র্যাকেট, হ্যাঁ, super star really, super star really ash colour, deep ash colour, এবার দেখেন লাইট কালারের মধ্যে সম্পূর্ণ অ্যাশ।
হুম ওকে। হুম ওকে,
এটা যারা নেবেন তাদেরকে আমরা ধরবো হচ্ছে মাত্র হচ্ছে 3000 টাকা, 3000 টাকা, হ্যাঁ, ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ।
3000 টাকা। আচ্ছা।
তারপর চলে যাচ্ছে আমরা হচ্ছে এই যে স্যামস, হ্যাঁ, ম্যাক্স বলে 3 স্যামস, অনেক এটা কিন্তু ম্যাট, সম্পূর্ণ ফুল ম্যাট কালার।
হুম ওকে,
যারা নেবেন এটা হচ্ছে 3000 টাকা ফুল প্যাকেজ, 3000 টাকা ভাই।
3000। আচ্ছা, black oven.
ভাই black oven original Max বলে, ঠিক আছে, black oven limited edition, pillar edition না লিমিটেড এডিশন দেওয়াই আছে, আপনি দেখেন প্রত্যেকটা ম্যাক্স বোর্ডের মধ্যে লিমিটেড এডিশন দেওয়া আছে, লেখা আছে ভাই, মাস্টার এডিশন।
আচ্ছা, লেখা আছে। হ্যাঁ।
যারা ভালো ভালো খেলেন, যারা সেটা ভালো খেলেন, আমি মনে করি এই র্যাকেটটা খেলতে পারেন, খুবই ভালো ভাই।
আচ্ছা,
এটা 5500 টাকা, আপনাদের 5000 টাকা দেবো ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ হলো 5000 ভাই।
5000। হুম
র্যাপ্টর র্যাপটর 9, র্যাপটর 9, এটা খুব চমৎকার র্যাকেট ভাই।
র্যাপ্টর 9,
এটা সর্বশেষ ধামাকা মাত্র 250 টাকা, 250 টাকা ফুল প্যাকেজ।
2800। আচ্ছা।
তারপর দেখেন আপনি আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে র্যাকেট আছে কম দামি। এই দেখেন স্টার উইশ আছে মাত্র 550 টাকা, 550 টাকা স্টার উইশ।
550।
এই দেখেন স্টার উইশ কিন্তু চারটা দাম আছে আমাদের কাছে, 550, 2000, তারপর হচ্ছে আপনার হলো 3500, আর একটা 4500, তিন চারটা দাম আছে। যে দামে যেটা কিনতে দিতে চান আপনি ওই দামে কিন্তু পাবেন, ঠিক আছে।
ঠিক আছে।
তারপর হচ্ছে আবার দেখেন যে লিলিং এর মধ্যে মার্কেট অরিজিনাল টেকটনিক 7, টেকটনিক 7 এটা মার্কেট অরিজিনাল ভাই, সবাই কিন্তু অরিজিনাল সামর্থ্য হয় না, কিন্তু আপনি এই র্যাকেটগুলি দিয়ে যেভাবে মন সেভাবে খেলতে পারবেন।
টেকটনিক 7।
দেখেন টেকটনিক 7, titan 7 দেখছেন না, টেকটনিক 7 মাত্র 2000 টাকা ভাই, ফুল প্যাকেজ, সাথে কিন্তু কাভার সহ কিন্তু পাচ্ছে, প্রত্যেকটা র্যাকেটের সাথে কিন্তু কাভার আছে ভাই, কাপড়ের কাভার না, প্রত্যেকটা র্যাকেটের সাথে কাভার দিয়ে দিব আমরা।
টেকটনিক 7 2000 টাকা। আচ্ছা,
3 দিনের জন্য কিন্তু ধামাকা দিচ্ছি। হ্যাঁ, তারপর হচ্ছে ভাই মিজানু ভাই, মিজানু মোজা শুনছেন ফুটবলের, এটা হচ্ছে মিজানু হচ্ছে র্যাকেট আপনার, মিজানু র্যাকেট, ঠিক আছে, অনেক সুন্দর ভাই, ঠিক আছে, মিজানু র্যাকেট একদম অরিজিনাল র্যাকেট।
ওকে। মিজানো র্যাকেট, অরিজিনাল র্যাকেট একদম
যারা নিতে চাচ্ছেন ধামাকা দিচ্ছি 3 দিনের জন্য, আবার দাম বাড়বে 2500 টাকা, 2500 টাকা ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ 2500 টাকা ভাই।
2500। ওকে।
ভাই ভার্সি, এটা হচ্ছে ভার্সি র্যাকেট, খুবই ইউনিক। আপনি দেখেন ফুল বডিটা দেখেন, ফুল ইউনিক ভাই।
ওকে,
এই বলি 6000 টাকা, 6000 টাকা না, যারা নিবেন তাদের জন্য আমরা বলতেছি মাত্র 3000 টাকা, 3000 টাকা ফুল প্যাকেজ।
একদম ইউনিক কিন্তু। 3000 টাকা।
আরো 200 টাকা কম ভাই, 250 টাকা।
2800।
দোকানে আসলে কিন্তু আরো 200 টাকা কম দেয় আমাদের ভাই, ঠিক আছে, এই জন্য দামটা আমরা 200 টাকা বেশি বলি, ঠিক আছে। সরাসরি দোকানে আসবেন।
আচ্ছা।
তারপর হচ্ছে ভাই ভার্সি, ভার্সি কিন্তু বিএস এর একটা দাম, ভার্সি র্যাকেট আছে আমাদের কাছে। এই যে titan 7 মাস্টার কপি, এই সেই টাইটান 10 স্পেশাল দেখেন, মাস্টার কপি হলো একটু র্যাকেট ভালো, এটা মাস্টার কপি 6টা, 4টা না 5টা কালার।
টাইটান 10।
এটা হলো খাঁচকাটা বাদে, যেটা দেখছেন খাঁচকাটা বাদে, যারা নিবেন তাদেরকে মাত্র 2000 টাকা প্যাকেজ, 2000 টাকা প্যাকেজ ফুল।
আচ্ছা। 2000।
হ্যাঁ, কপিটা, কপিটা ভালো, ঠিক আছে।
ওকে। ওকে।
তারপর হচ্ছে আপনার হলো যে ভিএস এর মাস্টার কপি যেগুলি আছে, হ্যাঁ, এই বছরের কিন্তু নতুন র্যাকেট, সামনের বছরে কিন্তু আসবে, কিন্তু মার্কেট অরিজিনাল কিন্তু, হ্যাঁ, মানে মার্কেট অরিজিনাল। যারা নিবেন মাত্র হচ্ছে 1800 টাকা, বিএস এর মধ্যে সবচেয়ে কম দামি ভাই।
1800।
হ্যাঁ, 250 টাকা কম, মাত্র হচ্ছে 1700 টাকা।
ওকে। 1700।
বিএস এর একটা নতুন র্যাকেট দেখাই ভাই, বিএস এর, ঠিক আছে, এটা অরিজিনাল কোম্পানি বিএস না মনে হয়, ঠিক আছে, অরিজিনাল বিএস না, এটা হচ্ছে আপনার হলো গোসেস, মডেল নাম্বার হচ্ছে গোসেস, কিন্তু এটা খাঁচকাটা নাই ভাই, কিন্তু ভাই খাঁচকাটা ছাড়া, ঠিক আছে, নতুন আসছে মার্কেট, নতুন আসছে, যদি আবার আসে খাঁচকাটা সরাসরি পাইবেন।
নতুন আসছে এটা।
এটা যারা নিবেন তাদেরকে মাত্র হচ্ছে 2000 টাকা ভাই, ফুল প্যাকেজ 2000 টাকা, ঠিক আছে ভাই।
2000। আচ্ছা।
টিএমআর দেখছেন অরিজিনালটা, টিএমআর এর মাস্টার কপিটা, হ্যাঁ, মাস্টার কপিটা যারা নিতে চাচ্ছেন, হ্যাঁ, পাইকারি বলেন খুচরা বলেন সব আমাদের কাছে আছে।
এটা মাস্টার কপিটা।
এটা যারা নিবেন তাদেরকে আমাদের মাত্র হচ্ছে 1700 টাকা, 1700 ফুল কমপ্লিট প্যাকেজ।
1700।
ফ্রেমের দাম বললাম কিন্তু এটা ফুল কমপ্লিট প্যাকেজ পুরো মাত্র 2500 টাকা ভাই, ফুল প্যাকেজ কাভার টাভার সহ, হ্যাঁ, মাস্টার কপিটা, ঠিক আছে।
2500 টাকা। ওকে, মাস্টার কপি না?
তারপর হচ্ছে আপনি দেখেন এখানে আরো র্যাকেট আছে ভাই, জাহিদ ভাই, আমরা হচ্ছে ভাই অরিজিনাল নিয়ে কথা বললাম, কপি দেখাইলাম। আর এখানে দেখেন অরিজিনাল র্যাকেট ইউনেক্স দেন, ভার্সন দেন, সব ইউনেক্স র্যাকেট, হ্যাঁ, সব ম্যাক্স বোল্ট, সব লিলিং, ঠিক আছে। তারপরে আপনার X1 লিলিং এর, হ্যাঁ, টাইটান 10 স্পেশাল অরিজিনালটা, তারপর হচ্ছে ভিক্টর অ্যাপাস কাওয়াসাকি অরিজিনালটা, হ্যাঁ, ম্যাক্স বোল্ট, তারপর হচ্ছে এই যে 11 ম্যাক্স, 11 ম্যাক্স অরিজিনালটা 11 ম্যাক্স, আবার যে পাওয়ার বিএস এর পাওয়ার 1000, ঠিক আছে।
আচ্ছা।
এই যে এসইএ কোম্পানি মার্কেট অরিজিনাল যেটা, ঠিক আছে, যেটা যে পরিমাণ র্যাকেট পাই ওই পরিমাণ র্যাকেট আমরা আপনাদের বলে দিব। তো সরাসরি আমাদের দোকানে ভিজিট করতে হবে, ঠিক আছে।
হুম হুম
সরাসরি দোকানে আসেন, আপনি 10টা দোকান দেখে আসেন, 500 টাকা কম। এখানে আপনি র্যাকেটের সাথে কাভার দিয়ে দিব, স্টিং করে দিব, সম্পূর্ণ গার্ডিং করে দিব। স্টিং এর কোনো তুলনামূলক সবকিছুই আছে ভাই।
ওকে।
এই যে বিএস এর ড্রাগন আছে 12,000 টাকা ভাই, ক্লিন আছে 9,000 টাকা, ধামাকা দিচ্ছি 9,000।
হুম 9,000 টাকা।
বা এটা হচ্ছে আপনার হলো ইয়াটা ডলফিনটা হলো 5,000, ঠিক আছে।
ডলফিন
স্টার উইশ অরিজিনাল বলে দিলাম আপনার 4.5 ভাই, 4.5।
4.5।
তারপর আছে ভাই ইউলং আসছে আমাদের, ইউলং, ঠিক আছে, ইউলং 10,500 টাকা, 10,500 ভাই, ঠিক আছে।
আচ্ছা, ইউলং 10,500।
যদি মার্কেটে দেখেন আরো 10 টাকা কম বেশি আমার থেকে নিয়ে যাবেন, আরো 20 টাকা কম, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে ইউলংটা অরিজিনালটা, ঠিক আছে।
হুম হুম হুম
মার্কেটে অনুযায়ী 500 টাকা কম দিবেন আমাদের, হ্যাঁ, দেখে আসবেন 500 টাকা কম।
ঠিক আছে। ওকে।
জাস্ট এটা মূলত আইডিয়া দিলাম আপনাদের।
হুম হুম
এটা হচ্ছে ইউলং এর মধ্যে আজকের জন্য আমাদের কিন্তু সব ধরনের স্টিং আছে। দেন প্রত্যেকটা দামি দামি র্যাকেটের সাথে ভাই আপনি এই ধরনের স্টিং পাবেন, বিএস এর গ্রিপ পাবেন, যেটা যে পরিমাণের গ্রিপ র্যাকেট ওই পরিমাণের আপনি পাবেন।
গ্রিপ। হুম হুম আচ্ছা।
যেহেতু মুন্না ভাইয়ের পুরান দোকান, আপনারা বিশ্বাস করে সরাসরি আপনার দোকান আসে, সরাসরি জেলার থেকে মানুষ আমাদের কাছে আসে বিশ্বাসের জন্য, একটু কমের জন্য আসে জাহিদ ভাই। তো আমাদের কথা হচ্ছে না, সব ধরনের র্যাকেট আছে, আপনারা আসেন।
হুম
এই যে TMR দেখছেন, এটা কিন্তু অরিজিনাল কাভার ভাই, এখন কিন্তু আপনি কপি কাভারটা দেয়, মানে বাংলা কাভারটা অরিজিনালি, মানে অরিজিনালি র্যাকেট আনে কাভার ছাড়া ভাই, কাভার সহ আনলে রেটটা বেশি পড়ে, আর কাভার ছাড়া যদি নেন, আপনি কাভার না নেন কাভার লাগবে না, আপনার 4,500 টাকা ভাই অরিজিনালটা, ঠিক আছে, অরিজিনালটা, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা। হ্যাঁ। হুম 4,500। এটা হচ্ছে একদম অরিজিনাল।
এখন তুমি কাভার ছাড়া কিন্তু আসছে, আপনি কিন্তু দেশি কাভারটা পাবেন ভাই, অরিজিনাল কিন্তু পাবেন না, মানে অরিজিনাল কাভারটা কিন্তু পাবেন না ভাই, অনেক কম।
ওকে, খাসপাটা। হুম
মানে অরিজিনাল কাভার সহ আনলে দাম আরো বেশি পড়বে, 5,500 টাকা পড়বে, 5,500 কাভার সহ নিলে, কাভার ছাড়া নিলে 4,500, ঠিক আছে।
আচ্ছা, এটা ঠিক আছে। হুম আচ্ছা।
এটা হলো অরিজিনাল TMR। তো আজকের জন্য অরিজিনালের মতো ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হুম আল্লাহ হাফিজ।